পথ দুর্ঘটনায় মৃত্যু হলো তিন যুবকের। বিয়ের নিমন্ত্রণ করে বাইকে ফেরার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় তিন যুবকের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মালদার রতুয়া থানার নাকাটি ব্রিজে। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনায় মৃতরা হলেন বিশ্বজিৎ কর্মকার বয়স 25 বছর, ভোলা কর্মকার বয়স 23 বছর ও এনাফুল রহমান বয়স 18 বছর। এদের মধ্যে বিশ্বজিৎ ও ভোলা সম্পর্কে শ্যালক জামাইবাবু আর এনাফুল ভোলার বন্ধু। বিশ্বজিতের বাড়ি রতুয়া থানার বিলাইমারি অঞ্চলের রামায়ণপুর গ্রামে, ভোলার বাড়ি হরিশ্চন্দ্রপুরের দৌলতপুরে আর এনাফুলের বাড়ি উত্তর দিনাজপুরের করণদিঘি থানা এলাকায়। তিনি হরিশ্চন্দ্রপুরের এক পাউরুটি ফ্যাক্টরিতেই কাজ করতেন। এদিন তারা তিনজনে মিলে বিশ্বজিতের ভাগ্নির বিয়ের কার্ড দিতে বাইকে চেপে ভালুকা থেকে ফিরছিলেন। ফেরার সময় রতুয়ার নাকাটি ব্রিজের ওপর দাঁড়িয়ে থাকা এক ট্রাক্টরকে গিয়ে সজোরে ধাক্কা মারে বলে খবর। বাইকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। পরে রতুয়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহগুলো উদ্ধার করে। পুলিশ জানায়, ওই তিনজনের ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ আরও জানায়, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
স্যার, আমার ছেলে স্যার নিমন্ত্রণ দিতে গেছিলো।
কোথায়?
বিয়ের নিমন্ত্রণ দিতে, নাতনির বাড়িতে বিয়ে আছে আমার।
হুম।
নিমন্ত্রণ দিতে গিয়ে ছেলে 6:30টার সময় ব্যাক করেছে। 6:30টার সময় এখানে ডেট করে দিয়েছে। আর আমরা জানি না, আমরা রাত 8:30 8টার সময় খবর পেয়েছি। তারপরে আমরা আমার ছেলের মোবাইল ভাঙাচোরা ছিল, কোন পুলিশে নিয়ে যায়, পুলিশে তোরা আমি ফোন করি তো বলছে আমি পুলিশ বলছি। তোর ফোনে জানতে পারলাম। তখন আমি রাত্রি এখানে আসলাম। এখান থেকে আমরা গেছি, আমরা 1:30 2টার সময় আমরা এখান থেকে গেছি। বলে সকালে আসো, সকালে দরখাস্ত লেখা পাঠানো হবে, আমাকে এটাই বললো স্যার।
বাইকে কয়জন ছিল বাইকে?
যে তিনজন ছিল স্যার।
কে কে ছিল?
আমার জামাই, আমার ছেলে আর জামাই একটা বন্ধু।
আপনার জামাইয়ের নাম কি?
সনোজ কর্মকার, এই ভোলা কর্মকার।
ছেলের?
বিশ্বজিৎ কর্মকার।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি আমার গঙ্গারামটোলা, বিলাইমারি অঞ্চল।
আচ্ছা, মানে কোথায় যাচ্ছিল নিমন্ত্রণ দিতে?
নিমন্ত্রণ দিতে যাচ্ছিল দৌলতপুর, ভালুকা, এগুলোতে নিমন্ত্রণ দিতে।
কার বিয়ে?
হ্যাঁ, আমার নাতনির বিয়ে স্যার, আমার নাতনির বিয়ে, আমার নাতনির বিয়ে।
কার বিয়ে ছিল? আর আরেকজনে ছিল উত্তর দিনাজপুরের, কি নাম ওর?
ওটার নাম স্যার ওদের, হ্যাঁ, জামাইয়ের বন্ধু, জামাইয়ের বন্ধু।
বন্ধু বন্ধু। জামাইয়ের বন্ধু এসছিল বেড়াতে আপনার
না, বাড়ি আর আসছিল বাড়ি, যে নিমন্ত্রণ দেওয়া হয়ে গেল। এবার বাড়িতে গিয়ে সকালবেলা বাড়ি যাবো, রাতে থেকে যাবো, সকালবেলা চলে যাবো।
কোথায় যাচ্ছিল ওরা, মানে কোন দিকে যাচ্ছিল?
ভালুকা থেকে আসছিল নিমন্ত্রণ দিয়ে, বাড়ি আসছিল, বাড়ি ঢুকছিল, ব্যারেজের মুখে মারা গেছে, ব্যারেজে মেরেছে, ব্যারেজেই মেরেছে, এখানে নাকাটি বেরিয়ে, নাকাটি বেরিয়েই মারা গেছে।
আচ্ছা,
এরা মারা হয়েছে, মেরে ফেঁকা হয়েছে, এদেরকে মেরে ফেঁকা হয়েছে, এদেরকে মারা হয়েছে স্যার, মারা হয়েছে। আমার নাম সুভাষ কর্মকার, আমার নাম সুভাষ কর্মকার, মারা হয়েছে স্যার।
আপনার একটাই ছেলে ছিল? একটাই ছেলে?
একটাই ছেলে স্যার আমার, জামাইটাও একটাই, জামাইটাও একটাই আমার। আমার ছেলেকে মারা হয়েছে, জামাইকে মারা হয়েছে।
ভোলা কর্মকার।
বাড়ি কোথায়?
দৌলতপুর।
কি কি হয়েছিল কালকে ঘটনা?
ও বিয়ের কার্ড দিয়ে দিতে গেছিলো, ওখান থেকে আসার সময়ে শুনলাম যে ট্রাক্টরে তিনজনেই মারা গেছে।
আচ্ছা।
ভূতনি দিয়ারাই দৌলতপুর ভোলা কর্মকারের শ্বশুরবাড়ি হলো গঙ্গারাম টলা,
গঙ্গারামটোলা,
হুম।
বিলাইমারি অঞ্চল।
বিলাইমারি অঞ্চল।
আচ্ছা।
কর্মকারের সারু বেটির বিয়ে লেগেছিল।
সারু বেটি।
আচ্ছা, সে বিয়ের নিমন্ত্রণ কার্ড দিতে গেছিল, দিয়ে বাড়ি ফিরছিল।
বিয়ের নিমন্ত্রণ কার্ড দিয়ে বাড়ি ফেরার সময় ট্রাক্টরে তিনজনাই
হুম।
বাড়ি থেকে মানে 2 কিলোমিটার হবে, বাড়ি থেকে 2 কিলোমিটার হবে।
মারা গেছে। বলতে পারছি না রানিংয়ে ছিল না দাঁড়াই ছিল, এটা আমি বলতে পারছি না।
আচ্ছা, তিনজনে কি ঘটনা হয়েছে?
তিনজনাই ডেট হয়েছে, স্পট ডেট। থানায় নিয়ে এসছে, ট্রাক্টর সহ গাড়ি সহ সব নিয়ে এসছে স্পট ডেটে। মোটর সাইকেল চালাচ্ছিল এটা তো বলতে পারছি না, তো আশা বিশ্বজিতে চালাচ্ছিল মনে হয়।
হ্যাঁ, আমার ছেলে বিশ্বজিৎ।
আচ্ছা, আপনার নাম?
কৃষ্ণচন্দ্র শর্মা, দৌলতপুর বাড়ি, থানা হরিশ্চন্দ্রপুর, ডিস্ট্রিক্ট মালদা।
ঘটনা হয়েছিল সুভাষ কর্মকারের ছেলে, ওর ছেলের নামটা কি?
হুম।
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ কর্মকার।
হুম।
এরা বিয়ের বাড়ির, ওর ভাগ্নির বিয়ে, বিয়ের কার্ড দিয়ে বাড়ি যাচ্ছিল বালুপুর থেকে গঙ্গারামটোলা ব্রিজের মধ্যে, যেটা আমরা শুনলাম আর কি, সেটা ব্রিজের মধ্যে একটা ট্রাক্টরের সাথে ধাক্কা লাগে, ধাক্কা লেগে স্পটেই তিনজন মারা যায়।
কিলো
এটা বলতে পারলাম না।
সেটা বলতে পারছি না, সেটা রাত্রে ঘটেছে, রাত্রি 8টায়, সেটা আমরা বলতে পারছি না।
আচ্ছা। হুম।
টিকিট নিয়ে এসে এখানে এই
তিনজনে কি ঘটনাস্থলে মারা গেছে?
ঘটনাস্থলে তিনজন মারা গেছে।
আচ্ছা, দুজনের বাড়ি কোথায়?
একজনের বাড়ি হচ্ছে গঙ্গারামটোলা, আর একজনের বাড়ি হচ্ছে Daulatpur high school,
Daulatpur high school,
হুম।
আর একজনা Dalkhola.
Dalkhola.
আচ্ছা।
হচ্ছে সুভাষ কর্মকারের ছেলে Biswajit কর্মকার, আর একটা হচ্ছে ভোলা কর্মকার, আর একটা ইনামুল
Biswajit. Bhola, Bhola Haque.
হক।
এ
শালা জামাইবাবু হচ্ছে বিশ্বজিৎ কর্মকারের জামাইবাবু হচ্ছে ভোলা কর্মকার।
Bhola Karmakar.
আপনার নাম?
দেবাশিস মণ্ডল, গঙ্গারামটোলা।